তো অ্যাক্টিং করে নেব, উনি পারবেন তো?
পারবেন তো?
কি কি হলো? ইলেকট্রিক শক খেলেন মনে হয়? কত? Two twenty volt?
Four forty. Four forty.
Mithila ঘুরে
গেছে, স্কুলে গেছে পড়াইতে, এর লেগেই তো তোরা আইতে গেছি।
যাক ভালোই হলো। শোন, আইডিয়া একটা পাওয়া গেছে, এইটা হচ্ছে মুখ্যম উপায়। বন্দুকের গুলি মিস হবো দোস্ত, এটা মিস হবো
তোরটা মিস হইব। তোর এক ঠ্যাং উত্তরে গেলে আর এক ঠ্যাং দক্ষিণে যায়। বেটা উকিলের বুদ্ধি হয় শিয়ালের মতন, আর তোর বুদ্ধি মুরগির বাচ্চার মতন।
না মামা, এইবার ভুল হইব না। দেখবি মিথিলা অন্য নারীর সঙ্গ সহ্য করতে পারবো না।
নারী সংঘ এটা কি? ছোটবেলায় তো সংঘ করছি, চান্দা দিছি, ফুটবল কিনছি, এটা তো বুঝলাম না।
ওরে বোকা, এই সঙ্গ সেই সঙ্গ না, মানে হচ্ছে সঙ্গ। সঙ্গ বুঝছিস তো? মানে সঙ্গ।
নারীর সঙ্গে মিশতে গো তুই কি পাগল হইছিস বেটা?
আরে হ হ,
আমরা দশতলা বিল্ডিং থেকে লাভ দিতে এটা পারবো? কোনোদিন মিশছি তুই জানোস না আমারে?
ওরে বাবারে, তুই তো নারীর কাছে যাবি না, নারী তোর কাছে চলে আইব। শোন, সামিয়া নামের এক মডেলের সাথে আমার পরিচয় আসে, তুমি তার সাথে খালি একটুখানি মানে চিন্তা করিস না, এখন চলে আসবে, ঠিক আছে? আরে সামিয়া,
হ্যালো, আপনি অ্যাডভোকেট বাচ্চু?
বাচ্চু, হ্যাঁ আমার বন্ধু শমশের আলী শমশের।
হ্যাঁ। হ্যালো,
বসুন বসুন প্লিজ।
তো আমার ক্যারেক্টারটা কি হবে?
আপনাকে যে ক্যারেক্টারে অভিনয় করতে হবে সেটা হচ্ছে যে আমার বন্ধু, ওর বউ অন্য একটা ছেলের সাথে প্রেম করে, আপনাকে ওর সাথে মানে আমার বন্ধুর সাথে একটা প্রেমের ক্যারেক্টারে অভিনয় করতে হবে। রিয়েল লাইফে যে ধরনের প্রেম হয়,
রিয়েল লাইফ অ্যাক্টিং মানে সত্যি সত্যি গার্লফ্রেন্ড হতে হবে নাকি?
বেশি দিনের জন্য না, দু তিন দিনের জন্যে, যেন বুঝতে পারে যে আমার বন্ধু একটা মডেলের সাথে ঘোরে, ঠিক আছে?
আমি তো অ্যাক্টিং করে নেব, উনি পারবেন তো?
পারবেন তো?
কি কি হলো? ইলেকট্রিক শক খেলেন মনে হয়? কত? Two twenty volt?
Forty four four forty.
আচ্ছা সামিয়া, আপনি কোন কোন প্রোডাক্টের মডেল হয়েছেন?
হ্যাঁ আল্লাহ, আপনি আমার কাটা লাগা মিউজিক ভিডিও দেখেননি?
কাটা লাগা কোথায় পাওয়া যায় যাইব?
যে কোনো সিডি স্টোরে পাওয়া যাবে, অনেক ফেমাস তো
আচ্ছা ঠিক আছে, আমরা
কাটা লাগা
কাটা লাগা। বাই the way, আপনি আমার পেমেন্ট জানেন তো? আমি কিন্তু প্রতিদিন সাত হাজার টাকা করে নিই। এক শিফট কাজ করলেও দুই শিফটের টাকা দিতে হবে, আর একদিনের টাকা আমাকে অ্যাডভান্স দিতে হবে। বেশি টাইম কাজ করলে আমি ওভারটাইম চার্জ করবো অবশ্যই।
কিরকম?
যেমন আমার সঙ্গে রিক্সায় ঘুরলে আর আমার হাত ধরলে এই রেটের মধ্যে হয়ে যাবে। দশটার পর আমি ওভারটাইম চার্জ করি, আর আমি নাইট শিফটে কাজ করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা রাজি।
হ্যালো,
আজকের ব্রেকিং নিউজটা শুনেছেন?
breaking news.
Super model সানিয়ার সাথে এক ভদ্রলোককে অন্তরঙ্গ মুহূর্তে, মানে খুব কাছাকাছি দেখা গেছে।
Super model সামিয়ার সাথে কে হাত ধরে ঘুরলো না ঘুরলো সেটা জেনে আমার কি দরকার বলেন?
সেই ভদ্রলোক আর কেউ নয় ভাবি, আমাদের শামসু। শামসু
কি বলেন, ও তো আমার হাতই ঠিক মতো ধরতে পারে না, অন্য কোনো মেয়ের হাত কি ধরবে?
আপনার হাত ধরে না ঠিকই, কিন্তু অন্য মেয়ের হাত কিন্তু ঠিকই ধরে। সামিয়াকে আপনি চেনেন না ভাবি, ও একটা আস্ত ডাইনি। ও ছেলেদেরকে এমনভাবে পটায় ছেলেরা টেরও পায় না।
ভাইয়া, শামসু সহজ সরল হতে পারে, কিন্তু কোনো মেয়ের সাথে এরকম, আমার মনে হয় আপনি ভুল দেখেছেন।
আপনি বিশ্বাস করছেন না ঠিক আছে, কিন্তু ওর দিকে আপনি কড়া নজর রাখবেন।
কি ব্যাপার, তুমি কি টেনশনে আছো নাকি?
না
বারবার ফোনের দিকে তাকাচ্ছ।
না, একটা ইম্পর্টেন্ট ফোন আসলো। মিস কল দিতে তোমার এত দেরি হয়? আমি তোমার জন্য ওয়েট করতেছি না।
ওরে আমার বাবুটা আমাকে এত মিস করছে। সুইটহার্ট, তুমি কি ডিনার করেছো?
ডিনার হওয়া করছি, ওই যে ম্যাক্সি মেক্সিকান ই চিকেন, এইসব খাওয়ান তো আবার আমাকে ঘরে হয় না।
আচ্ছা বেবি, আমি কি তোমাকে ডিস্টার্ব করছি? তোমার ওয়াইফ কই আছে আশেপাশে?
আরে না না, কিসের বিরক্ত করতেছো? তুমি ফোন করছো আমি খুশি হয়েছি। এত সুন্দর করে কি আমার লগে কেউ কথা কয় নাকি?
ওরে বাবুটা। আচ্ছা তোমার ওয়াইফ কি জেলাস? আমি তো ফোনই পোড়া গন্ধ পাচ্ছি। আচ্ছা বেবি শোনো, কালকে বিকালে দেখা হবে তাহলে।
কালকে বিকালে না? ওকে, বিকালে হলে ওকে, অবশ্যই অবশ্যই। সামিয়া,
কে সে?
সামিয়া আমার বন্ধুর ছোট বোন, আগে অগ বাসায় খুব যাইতাম। আসলে একটা ব্যাপার আছিল ওর লগে আমার, একটা হৃদয়ের ব্যাপার।
বাল্যপ্রেম।
হুম,
তো এত যুগ পর বাল্যপ্রেম উতলে ওঠার কারণটা কি জানতে পারি?
ওর সঙ্গে অনেকদিন দেখা হয় না, এর মধ্যে রাস্তায় দেখা হয়েছিল আমার লগে। সমুখ হয়ে আমার এসে জড়াই ধরছে। বাংলাদেশের অনেক বড় মডেল সে এখন।
সমুখে
যেটা শামসু এটাই সমু, আদর করে আমার সমু ডাকতো।
তোমার কি লজ্জা শরম নাই? বন্ধুর ছোট বোনের সাথে কিভাবে বিহেভ করতে হয় সে কি হলো? আমার কথা শুনছো না কেন? আমার সাথে এখন কেন কথা বলবা তুমি? আমি তো বাংলাদেশের শ্রেষ্ঠ মডেল না। আমি তো তোমাকে মেক্সিকান চিকেন রান্না করে খাওয়াই না, বাসায় তো কোনো রান্নাই হয় না। তুমি ঘাস পালং খেয়ে বেঁচে আছো না? আমার কথা শোনার এখন তোমার কোনো টাইম নাই। আমি তো তোমার সাথে ভালো করে কথাই বলি না।